আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা বফলা উচ্চারণের সর্বশেষ নিয়মটি জানব। বফলা যদি কোনো যুক্ত ব্যঞ্জনবর্ণের সাথে যুক্ত হয়, সেক্ষেত্রে বফলার কোনো উচ্চারণ হয় না। সহজভাবে বলতে গেলে বফলা যদি কোনো যুক্ত ব্যঞ্জনবর্ণের সাথে যুক্ত হয় বা কোনো যুক্ত ব্যঞ্জনবর্ণের সাথে বফলা আসে, তাহলে সেই বফলার কোনো উচ্চারণ হবে না। চলুন আমরা কিছু উদাহরণের মাধ্যমে সুন্দর করে জেনে নেই। উচ্ছ্বাস, এখানে চ ছ যুক্ত বর্ণ, চ ছ যুক্ত বর্ণের সাথে বফলা যুক্ত হয়েছে। বফলা যুক্ত ব্যঞ্জন বর্ণের সাথে যুক্ত হওয়ার কারণে এখানে বফলার কোনো উচ্চারণ হয়নি। উজ্জ্বল, এখানে বর্গীয় জ বর্গীয় জ দুটি ব্যঞ্জন বর্ণের সাথে যুক্ত ব্যঞ্জন বর্ণের সাথে বফলা যুক্ত হয়েছে। যুক্ত ব্যঞ্জন বর্ণের সাথে বফলা যুক্ত হওয়ার কারণে এখানে বফলার উচ্চারণ হয়নি। উজ্জ্বল হয়নি। সান্ত্বনা, এখানে যুক্ত ব্যঞ্জন বর্ণের সাথে বফলা যুক্ত হওয়ার কারণে এখানেও বফলার কোনো উচ্চারণ হয়নি। আমসত্ত্ব, এখানেও যুক্ত ব্যঞ্জন বর্ণের সাথে বফলা যুক্ত হওয়ার কারণে বফলা উচ্চারণের কোনো পরিবর্তন হয়। পার্শ্ববর্তী, পার্শ্ববর্তী, আমরা এটাকে পার্শ্ববর্তী বলি, এটা সঠিক উচ্চারণ না, পার্শ্ববর্তী না, এটা হবে পার্শ্ববর্তী। পার্শ্ববর্তী, এখানে যুক্ত ব্যঞ্জন বর্ণের সাথে বফলা আসার কারণে বফলার কোনো উচ্চারণ হয়নি। তত্ত্ব, আমরা তথ্য বলি, তথ্য না, এটা হলো তত্ত্ব। তথ্য আলাদা, তত্ত্ব আলাদা, দুইটি শব্দের আলাদা আলাদা অর্থ আছে। তত্ত্ব, এখানে যুক্ত ব্যঞ্জন বর্ণের সাথে বফলা যুক্ত হওয়ার কারণে বফলার উচ্চারণ হয়নি। তো দর্শক শ্রোতা, আমরা সহজভাবে বলতে গেলে যদি কোনো শব্দে যুক্ত ব্যঞ্জন বর্ণের সাথে বফলা যুক্ত হয় বা বফলা আসে, সেক্ষেত্রে আমরা সেই বফলার উচ্চারণ করব না, অর্থাৎ সেই বফলার উচ্চারণ হবে না। সে বফলা বাদ দিয়ে বাকি যে বর্ণগুলো আছে সে বর্ণগুলো নিয়ে আমাদেরকে উচ্চারণ করতে হবে। তো উচ্চারণ রীতি এবং বানান রীতি নিয়ে অনেক ভিডিও আমার এই পেজে আছে, আপনারা অবশ্যই দেখে আসতে পারেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, উত্তর দেওয়ার চেষ্টা করা হবে ইনশাআল্লাহ। তো দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।